আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম, প্রকৃত মুসলিমের পরিচয় দিয়েছেন, আল মুসলিমুন মান সালিম আল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার মুসলিমদের পরিচয় এখানে বলছেন যে প্রকৃত মুসলিম হচ্ছে সে ব্যক্তি যার জিহ্বা এবং হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যার মুখ বা জিহ্বা থেকে মানুষ নিরাপদ থাকে, মানে তার কথার দ্বারা মানুষ কষ্ট পাবে না, তার কথার দ্বারা মানুষ কী পাবে না, কষ্ট পাবে না। তার হাত দ্বারা মানুষের, অন্য মানুষের, অন্য মুসলিম ভাইয়ের তার হাত দ্বারা কি অন্য শারীরিকভাবে কষ্ট পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যার মুখ এবং হাত দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে সে হলো প্রকৃত মুসলিম। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলিম হচ্ছেন সেই ব্যক্তি যার জিহ্বা এবং হাত থেকে, যার জিহ্বা এবং হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে, সেই হলো প্রকৃত মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আমার হাত দ্বারা যেন অন্য কোনো ভাইয়ের, অন্য কোনো মুসলিম ভাইয়ের শারীরিক বা অন্য কোনো মাধ্যমে হোক, কথা দ্বারা হোক, কোনো বয়সে আঘাতপ্রাপ্ত না হয়। যদি আমার হাত দ্বারা তার, আমার দ্বারা তো কারো যদি মৃত্যু ঘটে, আমার দ্বারা যদি সে ব্যথা পায়, আঘাত পায়, তাহলে আমি তো প্রকৃত মুসলিমদের অন্তর্ভুক্ত হতে পারবো না। আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখিরাত, এবং আখিরাত দিবসের প্রতি ঈমান আনে, ফালিয়াকুল, সে যেন ভালো কথা, ফালিয়া ফালিয়াকুল সে যেন বলে, ফালিয়াকুল খয়রান, উত্তম কথা বলে, ভালো কথা বলে, মানুষকে ভালো দিয়ে ডাকে। আউলিয়াসমুত, যদি সে ভালো কথা বলতে না পারে তাহলে যেন সে নতুবা চুপ থাকে, নীরব থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে মান কানা ইউমিনু বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে, দাবি করে আল্লাহর প্রতি ঈমান আনার পরেই ওয়াল ইয়াউমিল আখিরাত, আখিরাতের প্রতি ঈমান এনেছে, তার কি করতে হবে নির্দেশনা দিচ্ছেন। ফালিয়াকুল, সে যেন ভালো বলে, খয়রান, উত্তম কথা বলে, ভালো কথা বলে, আউলিয়াসমুত, অথবা নীরব থাকে, অথবা চুপ থাকে। যদি সে তার দ্বারা ফায়সা কথা হয়ে যায়, তার দ্বারা অনেক আল্লাহ এবং রাসূলের কথা না হয়ে আজে বাজে কথা হয়, তাহলে তার নীরব থাকাই ভালো। আর যদি সে মানুষকে ভালো কথা বলার তৌফিক আল্লাহ দেন, সেই জন্য ভালো কথা বলার তৌফিক জ্ঞান থাকে তার, সে তার ভালো কথাই বলুক, তখন আর নীরব থাকা দরকার নেই, তখন সে উত্তম কথা বলবে। আর যদি উত্তম কথা বলার যোগ্যতা না থাকে তাহলে সে জায়গায় নীরব থাকতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখবেন মানুষ এই তার আখিরাতকে কিন্তু সে বরবাদ করে ফেলছে। মানুষ দুনিয়ার আজে বাজে কথাগুলো বলার কারণে ইসলামের যে সৌন্দর্য সেগুলোর দিকে না ডেকে মানুষ বিভিন্ন জাহিলিয়াতের দিকে ডাকে, মতবাদের দিকে ডাকে, চিন্তাধারার দিকে ডাকে। সে কিন্তু তাহলে ভালো কথা বলতে পারছে না, তার আখিরাত হারা যাবে। এই জন্য যে আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে, এই হাদিস সম্পূর্ণ একটা হাদিস আছে যে ব্যক্তি আল্লাহ মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে তার মেহমানকে সম্মান করে। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান রাখে, বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন তার আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখে বা আত্মীয়তার হক আদায় করে। আর যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, নতুবা কী করবে, না পারলে চুপ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।